এটিই হচ্ছে বাংলাদেশের সেই স্মৃতি বিজড়িত জায়গা বড়াইবাড়ি ক্যাম্প, যার ইতিহাস বাংলাদেশের মানুষ কখনোই ভুলবে না। কারণ এই যে দেওয়ালে দেখতে পাচ্ছেন যে রেড মার্ক করা গোল চিহ্নগুলো, এগুলো হচ্ছে ভারতের বিএসএফ বাহিনীর করা গুলির চিহ্ন। অর্থাৎ দু হাজার এক সালের আঠারোই এপ্রিল ভারতীয় বাহিনী বিএসএফ এসে হঠাৎ করে এই বড়াইবাড়ি ক্যাম্পে হামলা চালায়। কিন্তু একটি কৌশলের কারণে সেই দিন মাত্র আটজন বিডিআর থাকা সত্ত্বেও এই ক্যাম্পটি রক্ষা করেছিল বাংলাদেশের সাহসী বিডিআর ভাইয়েরা। তো সেদিন আসলে কি ঘটেছিল সেই ঘটনাটি আজকে আপনাদের সাথে একটু আলোচনা করব। দিনটি ছিল দু হাজার এক সালের আঠারোই এপ্রিল। বড়াইবাড়ি যে গ্রামটি রয়েছে এই গ্রামের একজন ব্যক্তি ছিলেন সাইফুল ইসলাম লাল। তো সেই ব্যক্তি সেদিন তার ধান খেতে পানি দেওয়ার জন্য ভোররাতে বের হন। তখন তিনি ভোররাতে বের হওয়ার পর সেখানে দেখতে পান যে ভারতীয় বিএসএফ বাহিনীরা অস্ত্র শস্ত্র হাতে নিয়ে বিডিআর ক্যাম্পের দিকেই এগিয়ে আসছে। তখন সেই সাইফুল ইসলাম লালকে ভারতীয় বিএসএফ বাহিনী জিজ্ঞেস করে, এখানে বিডিআর ক্যাম্প কোথায়? তখন সাইফুল ইসলাম লাল বুঝতে পারেন যে হয়তো বিএসএফ বাহিনী এই বিডিআর ক্যাম্প দখল করার জন্য এখানে চলে এসেছে। আর তখনই তিনি বিডিআরকে বাঁচানোর উদ্দেশ্যে সেই ভারতীয় বিএসএফ বাহিনীকে বলে যে অনেক দূরে একটি ঘর দেখিয়ে দেয় এবং বলে যে ওইটি হচ্ছে ক্যাম্প, যাতে ভারতীয় বিএসএফ বাহিনী ওই দিকে চলে যায় এবং এই সুযোগে তিনি এখানে আসতে পারেন। তো তখন তিনি একটি দূরে একটি বাড়ি দেখিয়ে দেন এবং ভারতীয় বিএসএফ বাহিনী কিন্তু সেদিকেই তাদের রাস্তা ঘোরায় এবং সেদিকেই তারা চলে যায়। আর এই সুযোগে সাইফুল ইসলাম লাল নামের এই ব্যক্তি সেই বড়াইবাড়ি ক্যাম্পে আসেন এবং এখানে এসে বিডিআরকে খবর দেন যে ভারতীয় বাহিনীরা কিন্তু এখানে অর্থাৎ বিএসএফ বাহিনী কিন্তু যুদ্ধ করার প্রস্তুতি নিয়ে এদিকে এগিয়ে আসছে। তখনই যেটা হয়, তখন বাংলাদেশের মাত্র আট জন অর্থাৎ বড়াইবাড়ি সেই ক্যাম্পে মাত্র আট জন বিডিআর ছিল। তখন তারা যুদ্ধের প্রস্তুতি নেয় এবং তাদের সেই সাহসিকতায় তারা যুদ্ধ মোকাবেলা করার চেষ্টা করে। আর এরই মধ্যে যেটা হয় যে ভোররাত থেকে তারা যখন ওইখানে গিয়ে দেখতে পায় ভারতীয় বিএসএফ বাহিনী যে সেখানে কোনো বিডিআর ক্যাম্প নেই, তখন তারা বুঝতে পারে যে তাদেরকে ধোকা দেওয়া হয়েছে। আর তখন তারা পরবর্তীতে এই বড়াইবাড়ি ক্যাম্পটি খুঁজে বের করে এবং এখানে এসে অতর্কিতভাবে হামলা চালায়। আর পরবর্তীতে এই যুদ্ধের ফলাফল হয় ভারতের বিএসএফ বাহিনীর ষোলোটি লাশ বাংলাদেশ সীমান্তে পাওয়া যায় এবং এই আটজন সৈন্যবাহিনীর পর বাংলাদেশ থেকেই হচ্ছে যে আশেপাশে যে ক্যাম্পগুলো রয়েছে সেখান থেকে আরও বিডিআরকে এখানে পাঠানো হয় এবং দীর্ঘ সময় যুদ্ধের পর বাংলাদেশের তিনজন বিডিআরকে বাংলাদেশ হারায়। অর্থাৎ তিনজন বিডিআর এখানে শহীদ হয়, যার স্মৃতি আজও এখানে বহন করছে। আপনি যদি এই বড়াইবাড়ি ক্যাম্পে আসেন, এখানে এসে দেখতে পাবেন স্মৃতি শোধ করা হয়েছে সেই তিনজনের নামে। অর্থাৎ আজকেও এখানে দেখা যায় সেই স্মৃতি স্তম্ভ।
যা হয়তো বাংলাদেশের মানুষকে আবারও মনে করিয়ে দিতে চায়, জীবনের চাইতে দেশের সম্মান বড়, যা আমাদের এই বিডিআর ভাইয়েরা তার প্রমাণ রেখে গিয়েছেন।